আপনার হাতে আমি একটু পাওয়ার দিলাম, আপনি কালকেই আমাদেরকে গরু ছাগল মনে করবেন আর যা ইচ্ছা তাই করবেন, সেই সুযোগ বাংলাদেশে দেওয়ার জন্য পাঁচই আগস্ট সংগঠিত হয় নাই। জোর করে আপনি কারো উপরে টর্চার করে আপনি দল করাবেন কিংবা দলের মধ্যে প্রভাবটা বিস্তার করাবেন, এই প্রভাব বিস্তারের মধ্য দিয়ে আপনার কোনো শিক্ষাঙ্গনে আপনি রাজনীতি করতে পারবেন না। এই কারণে আপনি সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত তুলবেন? কে আপনাকে সেই অধিকার দিয়েছে? আপনি আসছেন একটা ফেরেকশন বাজাইতে। মনে রাখবেন, পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে কথা বলার জন্য। বিশেষ করে এই সকল সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট সন্ত্রাস সদস্যদেরকে এই কার্যক্রমগুলোকে বন্ধ করার জন্যই পাঁচই আগস্টের আবির্ভাব হয়েছে। কোন সাহসে আমার শিক্ষার্থীর গায়ে হাত তোলেন? কোন সাহসে আমার শিক্ষার্থীকে রক্তাক্ত করেন? কোন সাহসে আমার শিক্ষার্থীর মানে গায়ে হাত তুলে আবার সেটাকে জায়েজ করার চেষ্টা করেন? কোনো কিছু দিয়ে জায়েজ করা যাবে না। আপনার সাথে শিবিরের সমস্যা, ছাত্রদলের সমস্যা, না বৈষম্য বিরোধীর সমস্যা, এইটার উসিলা দিয়ে রান্দা চাপাতির রাজনীতি বাংলাদেশে চলতে পারে না। আপনারা নিশ্চয়ই জানেন যে সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে কি ঘটাতো এই আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্যরা। হল বাণিজ্য, ছাত্রীদেরকে জোর করে তারপরে তাদের সেই সকল রাজনীতিবিদদের বেডরুমে পৌঁছানো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, বিশ্ববিদ্যালয়ে নতুন কোনো নবাগত শিক্ষার্থী আসলে বাধ্য করে দল করানো, তারপরে সেই শিক্ষার্থীর মনের বাহিরে, চিন্তার বাহিরে সিট বাণিজ্য করা, মেধার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত না করা, শিক্ষকের গায়ে হাত তোলা, ছাত্রকে খুন করা, হত্যা করা, এ কি বিভৎস চিত্র ছিল ছাত্রলীগের আমলে। আপনি কি সেই একই একই চিত্র বাংলাদেশে পুনরাবৃত্তি করতে চান? ভিন্ন নাম দিলেই কি সেই নতুন করে সেই ধরনের কার্যক্রম আপনি বাস্তবায়ন করে পার পেয়ে যেতে পারবেন? এই দেশের মানুষ এখন আর বোকা নয়, কাউকে ছাড় দিবে না। সে হতে পারে ছাত্র দলের নামে, হতে পারে ছাত্র শিবিরের নামে, হতে পারে ইসলামী আন্দোলনের নামে, হতে পারে অন্য কোনো ডানপন্থী বামপন্থী যে কোনো ছাত্র অর্গানাইজেশনের নামে কিংবা বৈষম্য বিরোধী ছাত্রদের নামে, কোনো নামেই এই দেশে কেউ আর সন্ত্রাসী করে মানুষের চোখে আর ধুলা দিয়ে আপনি পার পাবেন না। আপনারা জানেন, হয়তো আমরা যে ছবিটি ইতিমধ্যেই বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, সেই ছবির ব্যক্তি, এই ব্যক্তি বিধায় হয়তো তাকে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। আমি এই বহিষ্কারের কাগজটা দেখেছি একটু আগে, জাতীয়তাবাদী যুবদলের তাদের যে কি বলে পেজ রয়েছে, সেই পেজের ভিতরে এই হচ্ছে তাদের যুবদলের সেই নেতাকে বহিষ্কার করার কাগজটা। এখানে তারা বলেছেন, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমি যুবদলকে ধন্যবাদ জানাই যে আপনারা তাকে বহিষ্কার করেছেন, কিন্তু সমস্যাটা যুবদলের বহিষ্কারের মধ্য দিয়েই সীমাবদ্ধ, শেষ হবে না। কেন হবে না বলছি?
এই ছাত্রদেরকে জোর করে চাপিয়ে দিয়ে কাউন্টার আপনি করতে গিয়ে ছাত্রলীগই পরিণত হবেন। আমার দোষ কি ছিল, তার দোষ কি ছিল, আমাকে কি বলেছে, তার দোষ কি বলেছে, এই বলাবলির মধ্য দিয়ে একজন চাপাতিধারী সন্ত্রাসীকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকানোর কোনো অধিকার কারো নাই। সে আপনার ছাত্র দলের নাম দিয়েও অধিকার নাই। শাহবাগীরা আপনার এই দলটার ক্ষতি করার জন্য রাস্তায় নেমেছে বিশেষ প্রজেক্ট হাতে নিয়ে, বিশেষ একটি গোয়েন্দা সংস্থা বিদেশি, তাদের কার্যক্রমকে হাতে নিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য মাঠে নেমেছে। আপনি যদি সেটা বুঝতে অক্ষম হন, ছাত্রলীগ হয়ে যাবেন, আর কিছু হতে পারবেন না। ছাত্রলীগের মতো একই আচরণ করার কোনো সুযোগ নেই। প্রমাণিত হলো যে এই যুবদলের দৌলতপুর থানার এই সম্ভবত মাহবুব, এই ছেলেটাই তো এই অপকর্মটির মূল হোতা, ওখানে অস্ত্রসহ ছিল। কে এই মাহবুবকে আজকের এই ক্যাম্পাসে ডেকে এনেছে? তিনি দৌলতপুর, আপনার কি বলে, খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি। তাকে কিভাবে এখানে আনা হয়েছে? কে এনেছে? কার নির্দেশে এসেছে? এই জায়গায় যে সন্ত্রাসীগুলো বাহির থেকে এসেছে তাদের একটা চেহারার সাথেও তো বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কোনো সম্পর্ক নেই, তাহলে তারা এখানে আসলো কেন? তাহলে যারা তাদেরকে এনেছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তারপরে রিমান্ডে নিয়ে তারপরে বিচার নিশ্চিত করতে হবে, তাহলেই বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলো সুস্থ ধারায় ফিরে আসবে। আপনি কি করবেন? আন্ডারগ্রাউন্ডে কে করছে রাজনীতি, আর ওপেনলি কে করছে রাজনীতি, আর শুয়ে শুয়ে কে করছে রাজনীতি, এগুলো শোনার আমাদের টাইম নাই। কে করছেন রাজনীতি আর কে করেন নাই, চাপাতির রাজনীতি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে অনুমোদন আপনাকে কেউ দেয় নাই। এই যুবলীগের এই যুবলীগের মতো আচরণ, ছাত্রলীগের মতো আচরণ এই ছাত্রদলকে কিংবা ছাত্র যুবদলকে কেউ দেয় নাই। এই টেন্ডারবাজি আপনাকে কেউ দেওয়া হয় নাই। অতএব এই সন্ত্রাস, সে যেই হোক সন্ত্রাস, সন্ত্রাসের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা গর্জে উঠেছে। এখনো সাধারণ শিক্ষার্থীরা এই সন্ত্রাসীকে পছন্দ করে না। কত বড় সাহস আপনার! কি কারণে আপনি সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত তুলবেন? কে আপনাকে সেই অধিকার দিয়েছে? আপনি আসছেন একটা ফেরেকশন বাজাইতে। পাঁচই আগস্ট না হলে আজকের এই সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা আন্দোলন করেছেন কেউ সুস্থ বাড়ি থাকতে পারতেন না। এখন বিছানাটা হয়তো কবরে, কবরে হয় নাই শুকরিয়া আদায় করে তাহাজ্জুদ পড়েন, আর এখন আরাম পেয়ে যে যার মতো করে যা ইচ্ছা তাই করে যাচ্ছি, আর বাংলাদেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবেন, এটা তো মেনে নেওয়া যায় না যে আপনি রাজনীতি করলে আপনাকে নিষিদ্ধ করতে হবে আর একজন করতে পারবে পারবে না। না, ইনসাফ ভিত্তিক প্রত্যেকটি রাজনৈতিক দলের ক্ষেত্রে সম আচরণ অবশ্যই কাম্য, কিন্তু সেটা হতে হবে আলোচনার ভিত্তিতে, পর্যালোচনার ভিত্তিতে, নিজেদের মধ্যে সম্পর্ক সৌহার্দ্য বৃদ্ধির মাধ্যমে। কিন্তু জোর করে যদি আমি বলি আমি সেরা, আমি কিসের সেরা?
আমি ষোলো বছর কিভাবে সেরা ছিলাম ছিলাম না, সেটা পর্যালোচনা করতে হবে। জ্ঞানীরা কখনো তর্ক জড়ায় না, জ্ঞানীরা তার জ্ঞান থেকে অন্যের সমালোচনা শুনে সেখান থেকে শিক্ষা অর্জন করে পথ চলে। আর মূর্খরা ছাত্রলীগের মতো এই আচরণ করে। আপনি যদি কন্ট্রোল করতে না পারেন সেটাও বলে দিতে হবে, কিন্তু আপনি দখলবাজি, দখলদারিত্ব এই কার্যক্রম বাংলাদেশে কোথাও হতে দেওয়া হবে না। সে কোনো সুফি সাধকের মাধ্যমেও সংগঠিত হলে সেটা কোনোদিন এই দেশের জনগণ মানে অ্যাকসেপ্ট করবে না। সে জামাত করলেও অ্যাকসেপ্ট করবে না, শিবির করলেও অ্যাকসেপ্ট করবে না, হেফাজত করলেও অ্যাকসেপ্ট করবে না, চরমোনাই করলেও অ্যাকসেপ্ট করবে না, ছাত্রদল কিংবা যুবদল কিংবা জাতীয়তাবাদী দল করলেও অ্যাকসেপ্ট করবে না। অতএব আপনাদের মূল গোড়ায় পানি দিতে হবে। আমার সাধারণ শিক্ষার্থী রক্তাক্ত হবে পাঁচই আগস্টের পরে। এখনো কার কাছ থেকে রক্তাক্ত হচ্ছে? যারা দীর্ঘ ষোলো বছর নির্যাতনে ছিলেন, জুলুমের অত্যাচারের শিকার ছিলেন, আপনারা মজলুম ছিলেন। এই মজলুম ভাইয়েরা আজকে আবার জুলুম করা শিখে যাবে, এটা তো হতে পারে না। আমি সে কারণে ভয় পাচ্ছি, এই দলের সিংহভাগ জায়গায় এমন এমন কিছু দুষ্ট চক্রের লোকেরা বসে গিয়েছে ডালায় ডালায়, পাতায় পাতায়, যাদের উদ্দেশ্য হচ্ছে এই দলটাকে ভ্যানিশ করে দেয়া, আর কিচ্ছু না। দল ভ্যানিশ করতে কোনো শত্রু লাগবে না, নিজের ভিতরে লুকায়িত কিছু শাহবাগী, এই শাহবাগীরাই বিএনপি ছাত্রলীগ, ছাত্রদল কিংবা যুবদলকে ধ্বংসের জন্য যথেষ্ট। এই শাহবাগ মুক্ত দল গঠন করতে হবে, দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দল গঠন করতে হবে, দেশপ্রেমিক মানুষ দিয়ে ছাত্র সংগঠন সাজাতে হবে। সেটা সাজাতে পারলেই ছাত্র জনতার ভিড়ে এই সংগঠনগুলো পদভরে মুখরিত হবে, আলোচিত হবে, আলোকিত হবে। সেটা করতে না পারলে ধ্বংস অনিবার্য, কোনো কারণ ছাড়াই। হাতের মধ্যে পোলাপানে ছেলেরা প্রমাণ করে দিয়েছে যে এখানে যুব দলের কে সম্পৃক্ত, তার ছবি সহ, বেরো সহ, হাতে আপনার ঘড়ি, কোন ঘড়ি, কোন জুতা, কোন চেহারা, কোন ফ্যাট, এই সকল নালা নর্দমার সদস্যগুলোই আজকের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বন্দী করে ফেলছে। আমি অবশ্যই এর তীব্র নিন্দা জানাই। আমি জননেতা জনাব তারেক রহমানকে অনুরোধ জানাই, বিএনপির হাই কমান্ডের লোকদেরকে অনুরোধ জানাই, এই সকল দুষ্ট লোকদেরকে অতিরিক্ত সময় ব্যয় না করে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে দলটাকে ক্লিন করুন, না হয় এই দলের ভবিষ্যৎ কখনোই ভালো হবে না। ওদের চেহারা দেখলেই তো বোঝা যায়, ওদের হাত পা চেহারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে এরা রাজনীতিবিদ না। রাজনীতিবিদের চেহারার মধ্যে এই ধরনের চেহারা থাকবে না। সন্ত্রাস আর রাজনীতিবিদের মধ্যে অনেক পার্থক্য আছে। যারা সন্ত্রাসী করে তাদের চেহারা আর রাজনীতিবিদের চেহারা এক হতে পারে না। এই বাংলাদেশে আর কখনোই কোনো ছাত্রলীগের রাজনীতি ফেরত আসবে না। ছাত্রলীগ যে বৈষম্য তৈরি করেছে সেই বৈষম্য দিয়ে আপনি ছাত্রদলের নাম দিয়ে করবেন আর মনে মনে ভাববেন যে আপনার এই প্রভাবের কারণে ছাত্র জনতা মেনে নিবে, সেটা কোনোদিন হবে না। বরং আপনি আপনার দলকে ধ্বংস করবেন, এই দলের কার্যক্রমকে নস্যাৎ করবেন। যদি ছাত্র জনতার ভালোবাসা পেতে চান তাহলে মাঠে নামুন, সৎ চিন্তা আদর্শ প্রচারের মধ্য দিয়ে ছাত্র জনতার বন্ধু সেজে কুয়েটে যে আক্রমণটা করা হলো, এই আক্রমণটা জাতির কাছে এই দলকে, এই ছাত্র দলকে হেয় করেছে। এখানে প্রতিযোগিতা করে ফার্স্ট হওয়ার কিছু নাই। আপনি চাচ্ছেন যে আমি কিছু করি নাই, কিন্তু জনগণ ডিজিটাল যুগে বসে নেই, সবাই জানে কে কি করেছে কে কি করে নাই। অতএব এই ধরনের প্রবণতা থেকে শাহবাগীদের বের হয়ে আসতে হবে, দলটাকে বের হয়ে আসতে হবে, না হয় এই দলের সামনের দিনের ভবিষ্যৎ আরো অন্ধকার অন্ধকার অন্ধকার, কোনো সন্দেহ নাই। তারেক রহমান সাহেবকে স্ট্রেট ফরওয়ার্ড ভূমিকা পালন করতে হবে। আজকের প্রমাণ হয়েছে এই যুবদলের আজকের ছেলেটাই ওখানে আক্রান্ত করার জন্য নেতৃত্ব দিয়েছে, তাকে যুবদল বহিষ্কার করেছে। আমি যুবদলকে অবশ্যই ধন্যবাদ জানাই, কিন্তু এই বহিষ্কারের মধ্য দিয়ে দলের ইমেজ ফিরে আসবে যতটুকু, তাতে দল চলবে না। এই দলের ইমেজ ফিরিয়ে আনতে হলে শাহবাগী সকল ষড়যন্ত্র থেকে দলটাকে বাঁচাতে হবে। যারা এই ধরনের কূটকৌশলের সাথে জড়িত, ছাত্র জনতাকে প্রতিদ্বন্দ্বী বানাতে চায়, তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে এবং ছাত্রবান্ধব কার্যক্রম হাতে নিলেই আপনার দল ভালো চলবে।